রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই খুব খুশি হয়েছে। গুরুজি ওকে এসে বলে গেছেন যে তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার বোনের মতো, যখন খুশি তুমি আমার বাড়িতে আসতে পারো, ফোন করবে, আমি তোমাকে সাহায্য করব। আদিত্য কাপুরও ভরসার হাত বাড়িয়ে দিয়েছে, যে কোনো সময় সাহায্য করবে, বন্দোবস্ত করে দেবে, থাকার কাজের জোগাড় করে দেবে। ওর হাতে খাবারের প্লেট ছিল, খাবারের প্লেটটা নিয়ে যেই ঘুরতে গেছে আরণ্যকও সেই সময় ওর সামনে এসে দাঁড়িয়েছে, যার ফলে ধাক্কা লেগে গিয়ে প্লেটের সমস্ত খাবার আরণ্যকের গায়ে পড়ে গেছে আর চতুর্দিকে ছড়িয়ে গেছে খাবারের টুকরো, প্লেট ভেঙে গেছে। যথারীতি আরণ্য রেগে গেছে, তুমি দেখে চলতে পারো না, মনটা কোন দিকে থাকে, সব কি ওই আদিত্য কাপুরের দিকেই থাকে? ওকে অসম্মান করতে শুরু করেছে, চারিদিক থেকে লোক জড়ো হয়ে গেছে, চলে এসছে সুরঙ্গমা, গরিমা, ওরা সুযোগ পেয়ে গেছে। গরিমা বলছে, তুমি অন্য কাউকে আর পাও না, না দেখে দেখে এই আরণ্যকের গায়েই ধাক্কা লাগাতে হবে, ইচ্ছে করে করো না অ্যাটেনশান পাওয়ার জন্য। ওর মাও বলছে এইরকম একটা বেহায়া নির্লজ্জ মেয়ে জীবনে দেখিনি। চলে এসছে গুরুজি, বলছে এই মেয়েটা তো এরকমই, সব সময় কিছু না কিছু করে যাচ্ছে, যেখানে যাবে সেখানেই একটা গোলমাল করছে। নেহাত বিচারকরা ওকে একটা সুযোগ দিয়েছিল, তাই এত দূর আসতে পেরেছে। রুদ্রপ্রসাদজি এসছে, অন্যান্য প্রতিযোগী যারা ছিল সকলেই এসে গেছে, আদিত্য এসছে, বলছে কি হয়েছে, প্লেটটা পড়ে গেছে, সেই নিয়ে ঝামেলা করছে। গরিমা বলছে জামাটার কত দাম জানো, তুমি এইভাবে নষ্ট করলেও শখ করে কিনেছিল। সুরঙ্গমা বলল ওই রকমও জামা অনেক কিনতে পারবে, কিন্তু মেয়েটার বেহায়াপনা দেখে অবাক হয়ে যায়, যখন তখন সামনে চলে আসছে আরণ্যকের। এইবার রোশনাই রেগে গেছে, রেগে গিয়ে বলছে স্টপ it, অনেক কথা বলে ফেলেছেন আপনারা, আর বলবেন না, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল। আদিত্য কাপুর বলল আপনারা কেন ওরকমভাবে রোশনাইকে কথা শোনাচ্ছেন, এটা তো অ্যাক্সিডেন্ট, এটা যে কোনো লোকের সাথেই হতে পারে। ও বলল স্যারজি আপনিও তো সামনে দিয়ে আসছিলেন, আপনি চোখে দেখতে পাননি যে আমি এখানে দাঁড়িয়ে আছি? সকলকে বলছে আপনারা যে আমার নামে দোষ দিচ্ছেন, আমরা তো দুজনেই ছিলাম, তাহলে দুজনকেই দোষ দেওয়া উচিত, আমার জন্যই কি ধাক্কাটা লেগেছে? আমি তো পেছন ঘুরে হঠাৎ সামনে দেখেছি স্যারজিকে, স্যারজিও তো দেখে চলতে পারতেন, কেন আমাকে এত কথা শোনাচ্ছেন? খুব খুশি হয়েছে আদিত্য কাপুর, ওর গুরুজি, যে এতক্ষণে মুখ খুলেছে রোশনাই। তারপর বলেছে যে আমি বলতে চাই যে স্যারজি আমার কাছে বারবার আসতে চেয়েছিল, কিন্তু আমি ফিরিয়ে দিয়েছি। আমি কিন্তু স্যারজির কাছে কোনো দিন যাইনি, এটা মনে রাখবেন। পুরনো কথা মনে করেই আমি এই কথাগুলো বললাম। তাকিয়ে আছে গরিমা, সুরঙ্গমা, যে অনেক কথা শুনিয়েছে। দোষটা তো ওর একার না, যদি দোষ দিতে হয় দুজনকেই দিতে হয়। ওখান থেকে সকলে চলে গেল। দেখলো পারলো না রোশনাইয়ের সাথে। দেখেছিলাম চ্যাটার্জি পরিবারে মিনি লালনের বিয়ে নিয়ে ওর বাবা ফয়সলা করে নিয়েছে, কিন্তু ওরা থাকবে বস্তিতে, এরা থাকবে এই বাড়িতে, কি করে সম্ভব? তখন বলছে যে আমার মেয়ে যদি বস্তিতে থাকে, তোমাদের যদি আপত্তি হয়, আমি না হয় অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে চলে যাব, তোমাদের যদি অসম্মানে লাগে। বলল মেজো ভাই যে দাদা তোমাকে তো চলে যেতে বলিনি, তুমি নিজের মেয়েকে বস্তিতে থাকতে দিচ্ছ। বলছে দেখ বাবলু, আমার মেয়েকে যেচে কেউ বিয়ে করবে না। কেউ কি আমার মেয়েকে চকলেট এনে দিয়েছে কোনো দিন বলতো? বাড়ি বয়ে এসে কেউ বিয়ের প্রস্তাব দিয়েছে? আমরা কি এরকম কোনো ছেলে পাবো ওর জন্য? ও অসুস্থ, সবটা জেনে যদি ছেলেটা বিয়ে করতে চায়, এর থেকে ভালো কিছু হতে পারে? আমার কোনো আপত্তি নেই, আমরা আমাদের মেয়ের হয়তো বিয়ে দিতে পারবো না, কিন্তু যে ছেলেটা অযাচিতভাবে এসছে, আমি তার সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই। আমার মেয়েও ভালো থাকবে, ছেলেটাও ভালো থাকবে। ছোটুকে বললো, যা ছোটু তুই গিয়ে বল। দেখেছি লালন বস্তিতে অন্যান্য বন্ধুবান্ধবের সাথে গল্প আড্ডায় মেতে আছে। ছোটুকে দেখে ওরা চলে গেল। বলছে ছোটু তুমি এখানে? বললো কেন, আমি কি তোদের বস্তিতে আগে আসিনি? বললো হ্যাঁ এসছো। তখন বলছে জানো ছোটু, আমি একটা কাজ নিয়ে আসামে চলে যাচ্ছি। বলছে তার মানে তুই মিনিকে যে কথা দিয়েছিলি সেই কথার কোনো দাম নেই? বলছে কথা বলে কী লাভ, আমরা তো এক হতে পারবো না। আমি গিয়েছিলাম ওর মার কাছে, ওর মাও তো অনেক কথা শুনিয়েছে। বলছে দেখ সবার কথা সব সময় ধরতে নেই, তুই যে মিনিকে আশা দিয়েছিস, মিনি কি থাকতে পারবে? বলছে দেখো আমি যদি আসামে চলে যাই তাহলেই সকলের পক্ষে ভালো হবে, আমি সামনাসামনি মিনিকে দেখব, আমার মনটা ওর দিকেই পড়ে থাকবে, তখন আমি আর নিজেকে আটকাতে পারবো না। কিন্তু আমি যদি দূরে চলে যাই আস্তে আস্তে মিনিও ভুলে যাবে, আমিও ভুলে যাবো। তখন ছোটু বলছে ও তুই এই জন্যই মিনিকে একটা আশা দিয়েছিলি, মিনি তো ওরকম না, তোকে তো ভালোবাসে, কেন তুই তাহলে এরকম করলি? তখন বলছে তুমি এইখানে এসছিলে কী জন্য? বলছে আর বলে কি লাভ হবে, তুই তো সব কথাই বলে দিলি। বললো না না তুমি বলো না। বললো যে তোর বাড়িতে কে কে আছে? তখন বললো যে মা আছে, ভাই বোন সবাই আছে, বাবা নেই। আমাদের ভালোই সম্পত্তি ছিল, কিন্তু বাবা মারা যাওয়ার পর সমস্ত বেহাত হয়ে গেছে। বলল আর সবই ঠিকঠাক আছে, আমিও তো কাজকর্ম করার চেষ্টা করছি। তখন ছোটু বলল আমার বড়দা বলেছে তোকে মিনিকে বিয়ে করতে মন্দিরে গিয়ে। বলছে তার মানে মিনির বাবা? বললো হ্যাঁ, বাকিরা কেউ রাজি হবে না, সেই জন্য দাদা রাজি হয়েছে, বৌদিও তোকে আশীর্বাদ করবে, এই কথাটা বলার জন্যই আমি এসেছিলাম, কিন্তু তোকে তো দেখছি অন্যরকম ভাবমূর্তি, তাই আমি চলে যাই। বলছে না না তুমি কোথায় যাবে? ও খুশি হলো, মিনিকেও বিয়ে করতে চায়। ছোটুও বলল তাহলে তুই সিদ্ধান্ত নে, বাড়ির সকলকে বল। ওদিকে দেখেছি রোশনাই নিজের ঘরে চলে গেছে, ওদের পরের দিনই রুম ছেড়ে দিতে হবে। সকলে রেডি হয়ে গেছে। আরণ্যক, গরিমা, সুরঙ্গমা চলে এসছে হোটেলে, চেক ইন করেছিল, চেক আউট করবে। কিছু টাকা পয়সা যদি বাকি থাকে, অনেক খাবার অর্ডার করেছিল, সেগুলোর পেমেন্ট করতে চায়। বলেছে চ্যানেল কর্তৃপক্ষই সেসব দিয়ে দিয়েছে, আপনি একদম চিন্তা করবেন না। বললো আচ্ছা। এবার যারা রুম ক্লিন করে তাদের মধ্যে একজন এসছে, বলছে একশো দু নম্বর ঘরে অনেকবার আমরা নক করছি কিন্তু কেউ সাড়া শব্দ করছে না। রিসেপশানে যেয়েছিল, বললো দেখো হয়তো উনি বাথরুম বা কোথাও আছেন। একশো দু নম্বর ঘর রোশনাইয়ের ঘর। বললো রোশনাই ম্যাডাম নিশ্চয়ই আছেন, ঘুমোচ্ছেন বা কিছু করছেন। ফোন করেছে কিন্তু ফোনেও সাড়া দেয়নি, ধরেনি। কী হলো রোশনাইয়ের? চলে এসছে আদিত্য কাপুর। আদিত্য এসে বলছে যে আমি এসছি, রোশনাই ম্যামকে জানিয়ে দিন আমি অপেক্ষা করছি। সকলে ভাবছে যে আদিত্য কাপুর এলো। গরিমা ওর মাকে বলছে দেখো আদিত্যর সাথে এবার ফ্ল্যাটে গিয়ে থাকবে। আরণ্যক বলল আপনি এখানে? তখন বলল যে আমি রোশনাইকে নিতে এসেছি। বলল রোশনাইকে আপনি নিতে এসছেন, রোশনাই কি আপনার সাথে থাকবে? বলল দেখুন ও যদি আমার সাথে থাকতো আমার তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু ও আমার সাথে হয়তো থাকতে রাজি হবে না, আমার তো অনেক এখানে ফ্ল্যাট আছে, তাই ও যে কোনো একটাতে থাকলে আমি খুশি হব, আমার বন্ধুও। তখন আরণ্যক বলল ও বন্ধু বুঝি সেই সুযোগটা নিয়ে নিয়েছেন, তাহলে আপনারা একটা কাজ করুন না, বিয়ে করে নিন, যতই বন্ধু বন্ধু করুন, একে অপরকে দেখছি এত অন্তরঙ্গ, বিয়ে করে বরং সংসার করুন। চুপচাপ আছে।
সেই সময় রিসেপশান থেকেও ফোন গেছে রোশনাইয়ের কাছে, কিন্তু ফোন ধরেনি। এরা চিন্তা করছে, বলছে মাস্টার কি দিয়ে দরজাটা খোলো। আরণ্যক আদিত্য দুজনেই বলছে কি হলো, রোশনাই সাড়া দিচ্ছে না, মাস্টার কি দিয়ে দরজা খুলেছে। দরজা খুলে যে লোকটা খুলেছে সে বলছে যে রোশনাই অজ্ঞান হয়ে পড়ে গেছে। এটা শুনেই আদিত্য কাপুর দৌড়ে চলে গেছে রোশনাইকে দেখতে। আরণ্যকও যাচ্ছিল। গরিমা বলল, কী ব্যাপার, তুমি কেন যাচ্ছ? আমাদের ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, আমাদের যেতে হবে। আরণ্যক বলল, দেখো একবার গিয়ে দেখে আসি, আমাদের মিস হবে না ফ্লাইট, কেন চিন্তা করছো? আটকানোর চেষ্টা করলো, পারলো না, ছুটে বেরিয়ে গেল আরণ্যক। ওদিকে দেখেছি খাটের কাছে পড়ে আছে রোশনাই অজ্ঞান হয়ে। গরিমার মা বলছে, দেখো এই মুম্বাই এসেই কত কি কাণ্ড করছে, আদিত্য কাপুরকে পেয়ে গেছে, ওর মাথা ঘুরে গেছে, এখানকার মতো জীবন কাটাচ্ছে, হয়তো ড্রিঙ্ক টিঙ্ক করেছে, তাই আর হুঁশ নেই, সব রকম বদভ্যেসই করে ফেলেছে। আদিত্য ঘরে গিয়ে রোশনাইকে পড়ে থাকতে দেখে কোলে করে নিয়ে বিছানায় শুইয়ে দিয়েছে। কোনো সাড়া শব্দ নেই। হাতে ম্যাসেজ করছে যাতে জ্ঞানটা ফেরে। সেই সময় পৌঁছে গেছে আরণ্যক। আরণ্যক বলছে, রোশনাই কী হয়েছে তোমার? দুজনেই তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে, কিন্তু রোশনাই অজ্ঞান হয়েই ওখানে পড়ে আছে। ডাক্তারে খবর দেওয়া দরকার, তাই রিসেপশান থেকে ডাক্তারকে খবর দেওয়া হয়েছে। তখনও ওরা বেরিয়ে যায়নি, এতদিন ওখানেই ছিল, হঠাৎ করে কি হলো, তার জন্য ডাক্তারও আসছে। রোশনাই কেন অজ্ঞান হয়ে গেল? খাওয়া দাওয়া করেনি নাকি আঘাত পেয়েছে মনে, সেই জন্য কি হলো? চিন্তায় আদিত্য আবার আরণ্যক দুজনকে একসাথে দেখবে যখন ওর ঘুমটা ভাঙবে তখন রোশনাই। রোশনাইয়ের শুভাকাঙ্ক্ষী অনেকেই, কিন্তু গরিমাকে অত লোক কাছে ডাকে না। রোশনাই সহজেই মানুষের মন জয় করে নিতে পারে, প্রকৃতপক্ষে একটা ভালো মেয়ের পরিচয় দিচ্ছে, কিন্তু অনেকেই ওকে ভুল বুঝছে, খারাপ কথা বলছে, সেটাও ডিজার্ভ করে না। এইভাবে দেখছি রোশনাইয়ের জীবনটা এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে হয়তো গড়েও ফেলবে নিজের জীবন। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।